খাবো না রে, দেখাতে বল তা দেখাচ্ছিস, আমাকে দেখাস না, আমার হেব্বি।
হাতাটা নাড়া নাড়া নাড়া, ঝরে ঝরে পড়ছে, নাড়া নাড়া, ঝরে ঝরে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে।
নে তোরা তোলে বা তুলে নে, তুলে নে।
আজকের video টা দেখে কার কার জিভে জল চলে আসবে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এক কথায় বলতে পারো ছোটবেলার কিছু স্মৃতি কিন্তু আবারও নতুন করে ফিরে পেলাম। ছোটবেলার বান্ধবীদের সাথে কেউ কারোর বাড়ি থেকে আলু দিতাম, তো কারোর বাড়ির থেকে তেঁতুল আনতাম, কারোর বাড়ির থেকে বাটি ঘটি, ঠিক সেই রকমই ছোটবেলার কিছু স্মৃতি আবারও নতুন করে আমার মাঝখানে নিয়ে এসেছে। এখন মামামের স্কুলে পরীক্ষা চলছিল, তো পরীক্ষার সময় আমি ওখানেই বসে থাকতাম। আমি বলতে সব মায়েরাই আমরা ওখানে বসে থাকতাম, যাতে বাচ্চা সুস্থ থাকে, বাচ্চার কোনো কিছু প্রয়োজন হলে আমরা দিতে পারি, তার জন্য আমরা সেই সময়টা স্কুলের পাশে বসেই কাটাতাম। তো এখানটা তো আমরা সবাই মিলে কিন্তু অপেক্ষা করছিলাম যে আমাদের বাচ্চারা কখন বেরাবে। আর যেই 2 ঘন্টা আমরা ওখানে বসে থাকতাম, সেই 2 ঘন্টা আমরা কি করে কাটাবো সেটাকে চিন্তা করেই ভেবে ফেললাম ছোটখাটো একটা আমাদের গেট টুগেদার হয়ে যাক। তো এখানেই কেউ কেউ তেঁতুল এনেছি, কেউ আলু এনেছি, কেউ বাড়ির থেকে বরফ নিয়ে গেছি, কেউ কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছি, সবাই মিলে যে যা সামর্থ্য মতন জিনিস নিয়ে গেছি। আর তারপরে শুরু হয়ে গেল আমাদের ছোট্টখাট্ট গেট টুগেদার। তো এখানটাতে আজকে রসনা বানানো হয়েছিল, বরফ আমি বাড়ির থেকে নিয়ে গেছিলাম, আর রসনা সবার কাছ থেকে পয়সা তুলে তুলে কিনে তারপরে বানিয়েছি। সবাই কিন্তু সমপরিমাণ সবকিছু দিয়েই কিন্তু বানানো হয়েছিল, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তার রিভিউটাও কিন্তু তোমরা এই video র মধ্যেই পেয়ে যাবে। কিন্তু সর্বশেষ বানানোর দায়িত্ব কিন্তু আমার, সে রসনা বলো আর আলু কাটা বলো আর ঝালমুড়ি বলো আর যাই বলো না কেন। আমাদের এখানে 5 দিন পরীক্ষা ছিল, 5 দিনের মধ্যে কিন্তু 5 দিনে আমরা কম বেশি কিছু না কিছু করেছিলাম। প্রথম দিনকে বানিয়েছিলাম আম মাখা, দ্বিতীয় দিনকে এই যে এটা হচ্ছে দ্বিতীয় দিনের video, দ্বিতীয় দিন আমরা আলু কাবলি বানিয়েছিলাম আর রসনা বানিয়েছিলাম। এরপরে কটকটি মাখা বানিয়েছি, ঝালমুড়ি বানিয়েছি, এক এক দিন এক এক রকম করে বানিয়ে আমরা দিনগুলোকে কিন্তু কাটিয়েছিলাম। তো এই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল যে ছেলেবেলায়ও কিন্তু আমরা ঠিক এইরকম ভাবেই কিন্তু হাসি খুশি মজা নিয়ে বান্ধবীদের সাথে কাটিয়েছিলাম। আবারও মনে হচ্ছে সেই দিনগুলোই ফিরে এসেছে। তো এখানটাতে আমি আলু কেটে নিলাম, তারপরে এখানটাতে লঙ্কা ভালো করে ডলে নিচ্ছি, তাই ওদের আমি দেখাচ্ছিলাম। ওরা বলছিল একটু ঝাল ঝাল করে মাখতে, বিশ্বাস করবে না 16টা লঙ্কা দিয়ে আলু কাবলিটা মাখানো হয়েছিল, ভীষণ সুন্দর মাখা হয়েছিল। সবাই যারা খায় না ঝাল তারাও খেয়েছিল, খেয়ে কিন্তু আমার বাহবা দিয়েছিল। আর এই দিক থেকে কিন্তু আমি একদম পটু, যে কোনো মাখামাখির কাজ আমাকে যদি দেয় কেউ, আমি কিন্তু একদম সুন্দর করে মেখে তাকে তৃপ্তি করে খাওয়াতে খুব ভালোবাসি। আর এখানটাতে আমরা মজা করছিলাম, তেঁতুলের জল দেখে ওরা বলছিল যে কিরকম করে জিভ লাপলাপায়, তো আমি এখানটাতে জিভ বের করে বারবার ওদের দেখাচ্ছিলাম আর ওরা কিন্তু ভীষণ হাসছিল। এই যে পাশে আমার বান্ধবীটাকে দেখতে পাচ্ছ, ও আমার একদম স্কুল ফ্রেন্ড, এখন ওর ছেলে আর আমার মেয়ে একই স্কুলে পড়ে। আর এখানটাতে এই তেঁতুলের কাঠটা দেখে সত্যিই কিন্তু জিভে জল চলে এসেছিল।
আর তার সাথে গসিপ তো আছেই, কার বাড়িতে কি রান্না হয়েছে, কার বাড়িতে কি হচ্ছে সেটা নিয়ে একদম হাসি ঠাট্টায় ভরে উঠেছিল আমাদের এই গেট টুগেদারটা। তো এইখানটাতে এই যে এবার সব কিছু কাটাকুটির পালা শেষে এখন হচ্ছে মাখানোর পালা। তো আমি বাড়ির থেকে এই গামলাটা নিয়ে গেছিলাম, হাতাটাও নিয়ে গেছিলাম, কারণ লঙ্কা ডলার পরে ভীষণ পরিমাণে আমার হাত জ্বালা করছিল। তারপরে হাতাটা দিয়ে ওরা বললো যে মাখিয়ে ফেল, এই হাতাটা দিয়ে তারপর মাখাচ্ছিলাম। এমনকি কেটে মাখিয়ে তারপর পরিবেশন করে মহারানীদের হাতে তুলে দেওয়ার পর তারপরেই কিন্তু ওরা খাচ্ছে। আর এইখানটাতে বিশ্বাস করবে না, আমরা ভীষণ হাসাহাসি করছিলাম। কদিন আগে ভাইরাল হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছিলে মধ্যমগ্রামের বিরিয়ানি, যেখানে বলা হচ্ছিল ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তো এইখানটাতেও কিন্তু সেরকমই কমেডিয়ান করে আমরা বলছিলাম যে দেখ একদম ঝরে ঝরে পড়ছে মধ্যমগ্রামের বিরিয়ানির মতন। আর সবাই কিন্তু তাই শুনে একদম হট্টগোলে হাসি ঠাট্টায় কিন্তু মেতে উঠেছিল। বিশ্বাস করবে না, আলু কাবলিটা দেখে আমার এখনো জিভে জল চলে আসছে, এত সুন্দর মাখা হয়েছিল। আর সবার কাছ থেকে পয়সা নিয়েই আমরা এই বাটিগুলোও কিনে নিয়েছিলাম, যে কারোর যাতে অসুবিধা না হয়, সবাই যাতে একটা সুন্দর সময় কাটাতে পারি। সবারই বাড়িতে কম বেশি কিন্তু সমস্যা থাকে, কিন্তু আমরা যখন সবাই মিলে এক জায়গাতে হই তখন কিন্তু আমরা সব কিছুকে পিছনে ফেলে সেই সময়টাকে শুধু অনুভব করি, সেই সময়টাকে নিয়ে আমরা আনন্দ করি এবং বাচ্চাদেরকে নিয়ে আমরা ভালো থাকার চেষ্টা করি। তো এখানে আমরা ছজন ছিলাম, ছজনের সবারটা বাটির মধ্যে তুলে নেওয়ার পরে ওরা সবাই বলছিল যে বাচ্চাদের জন্য যদি একটু একটু হয় তাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো এখানটাতে বাটিতে আমি কম কম করে তোলার পরেও যেটুকু বেঁচেছে সেগুলোকে আবার সবার মাঝখান থেকে আমি ভাগ করে দিয়েছি। ইভেন যাদের বাচ্চারা নিয়েছিল তাদের বাচ্চাদেরকেও আমি দিয়েছিলাম, এমনকি আমার মেয়ের জন্য আমি নিয়েছিলাম। আর এটা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব দেখতে সুন্দর হয়েছিল। আর বিশ্বাস করবে না, মাখাটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। ওরা সবাই খেয়ে কিন্তু আমার প্রশংসাই করেছে। আর আমার কিন্তু এটা বেশ ভালোই লাগে যে আমি যখন কোনো কিছু রান্না করি সেটা খেয়ে যখন কেউ প্রশংসা করে, আমার কিন্তু মনে হয় যে না, নেক্সট টাইম আমি আরও ভালো করার চেষ্টা করব। তাই তোমাদেরও বলছি, যারা যারা আমার video দেখছো প্লিজ video তে একটা লাইক, একটা কমেন্ট আর পারলে একটু শেয়ার করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু কোনো কিছু যায় আসে না, কিন্তু তোমাদের একটা লাইকে কিন্তু আমি video করার জন্য অনেকটা বেশি অনুপ্রেরণা পাই। যে কারণে তোমাদেরকে বলা, প্রত্যেকেই প্লিজ একটা করে লাইক করে দাও। একটা লাইক করলে তো কোনো কিছু যায় আসে না, কিন্তু আমার কিন্তু তাতে অনেকটা ভালো হয়। তাই সবাইকে বলছি একটু প্লিজ লাইক করে দাও। তো দেখো সবার শেষে আমাদের কিন্তু শসা আর এখানে আলু কাটা মাখা হয়ে গেছে। তো এখানটাতে আমি পরিবেশন করে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, দেখে বলো কেমন হয়েছে। আর আমি বলছি খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো এখানটাতে খাওয়ার পরে আমি সবার কাছ থেকে ভেবেছি রিভিউ নিব, তাই সবাইকে বললাম তোরা যে যার হাতে তুলে নে, তুলে নিয়ে খেয়ে বল যে কোনো কিছু কম হয়েছে না বেশি হয়েছে। আমি তো আমার মতন করে মেখেছি, এবার তোরা খেয়ে বল যে তোদের কিরকম লাগছে। তো প্রত্যেকেই খেয়েছে, প্রত্যেকেই খেয়ে মুখে দেওয়ার পরে আমাকে কিন্তু বলেছে যে বাহ দুর্দান্ত হয়েছে। এরা কিন্তু কম বেশি অনেকেই ঝাল খেতে পছন্দ করে না, কিন্তু এটা খাওয়ার পরে তারা কিন্তু বলেছে না সত্যি একদম ফাটাফাটি মাখিয়েছি। তো ওদের মুখ দেখলেই কিন্তু তুমি বুঝতেই পারবে যে দেখো ওরা খেয়ে খেয়ে কিন্তু এক একজন বলছে যে না খুব সুন্দর হয়েছে। তো এখানে আলু কাবলি মাখানোর পরে তারপর সোজা চলে গেলাম রসনাতে।
রসনাটাও কিন্তু আমিই বানিয়েছিলাম। আর এখান থেকে আমি পুদিনা পাতা আর গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিয়েছিলাম। তারপর সবাই কিন্তু আমরা হাতে তুলে নিয়েছি। আর হাতে তুলে নেওয়ার পর এবার কিন্তু সোজা চুমুকের পালা। তো সবার আগে আমরা চিয়ার্স করে নিলাম। সত্যি কথা বলতে এই 43 ডিগ্রি গরমের মধ্যে এটা যেন একদম অমৃত সমান মনে হচ্ছিল, এত ভালো লাগছিল খেতে। আর সবাইকে খাইয়েও কিন্তু অনেকটা সুন্দর লেগেছে। তো তারপর দেখো কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের video টা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট video তে। টাটা, সবাই ভালো থেকো।